সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বাংলাদেশ উপকূলে ভারতের যুদ্ধজাহাজ, টানটান মুহূর্তে বাংলাদেশকে পাকিস্তানের সমরাস্ত্র প্রদান। বন্ধুরা, ভারতের আকাশে ছড়িয়ে পড়েছে এক নীরব উত্তেজনা। একদিকে শুরু হয়েছে অপারেশন ত্রিশূল, যেখানে থাকছে ভারতের তিন বাহিনীর যৌথ সামরিক মহড়া। অন্যদিকে পাকিস্তান হঠাৎ বন্ধ করে দিয়েছে নিজের আকাশসীমা। আর ঠিক তখনই বাংলাদেশের একটি বিতর্কিত মানচিত্র ডক্টর ইউনুসের হাত ধরেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দেখানো হয়েছে গ্রেটার বাংলাদেশের অংশ হিসেবে। বন্ধুরা, সবকিছুই যেন একে একে কোনো বড় একটা ছবির অংশ হয়ে উঠছে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি বহুদিন পর এমন টানটান মুহূর্তের সাক্ষী হচ্ছে। ভারত, পাকিস্তান আর বাংলাদেশ, এই তিন দেশের সম্পর্ক কখনোই সরল ছিল না। কখনো ছিল সহযোগিতায়, আবার কখনো ছিল সন্দেহের। কিন্তু এবার যা ঘটেছে তা শুধু সীমান্তের গল্পই নয়, এটা শক্তি প্রদর্শনের কূটনৈতিক বার্তা, এক নতুন নিরাপত্তার বাস্তবতার গল্প। বন্ধুরা, ভারত পাঁচটি নোটাম অর্থাৎ নোটিস টু এয়ারম্যান জারি করেছে। এই নোটামের মানেই হল আকাশের নির্দিষ্ট অংশে নির্দিষ্ট সময়ে সেনা মহড়া বা মিসাইল টেস্টিংয়ের জন্য উড়ান বন্ধ। পাঁচটি নোটামের মধ্যে তিনটি নোটাম ছিল আরব সাগরের জন্য, একটি মধ্য ভারতের আকাশে আর আরেকটি ছিল বঙ্গোপসাগরের ওপরে, মানে বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি। এমন সময়ে পাকিস্তানের তড়িঘড়ি করে আকাশসীমা বন্ধ করা আর বাংলাদেশের মানচিত্র নিয়ে বিতর্ক, সব মিলিয়ে মনে হচ্ছে দক্ষিণ এশিয়ার নিরাপত্তার মানচিত্রে আবার নতুন কোনো অধ্যায় শুরু হচ্ছে, যেখানে শুধু সেনা প্রস্তুতি নয়, বরং কূটনৈতিক ও মানসিক চাপের খেলাও চলছে। অনেকে বলছেন এটা ভারতের এক ধরনের ডেটারেন্স মেসেজ, অর্থাৎ প্রতিপক্ষকে আগেই জানিয়ে দেওয়া আমরা প্রস্তুত। আবার কেউ মনে করছেন এটা বৃহত্তর এক কৌশলের অংশ, যেখানে ভারত দেখাতে চাইছে যে একসাথে পশ্চিমের পাকিস্তান আর পূর্বে বাংলাদেশের দিকও সামলাতে সক্ষম। কিন্তু বন্ধুরা, এর পিছনে আসল কারণ কি? এটি কি শুধু সামরিক অনুশীলন, নাকি দক্ষিণ এশিয়ার জন্য ভারতের নতুন কৌশলগত বার্তা? বন্ধুরা, দক্ষিণ এশিয়ার মানচিত্রে ভারত, পাকিস্তান আর বাংলাদেশ এই তিন দেশের শুধু ভূখণ্ডেই নয়, ইতিহাসেও গভীরভাবে জড়িত, যা আমরা সকলে পরিচিত। 1947-এর বিভাজনের পর থেকেই এই অঞ্চলের সম্পর্কের রেখাগুলো বিশ্বাস আর প্রতিদ্বন্দ্বিতা আর নিরাপত্তার সংকটের মিশলে জটিল হয়ে উঠেছে।
পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক শুরু থেকেই অবিশ্বাসের ভরা। তিনটি বড় যুদ্ধ, সীমান্তে সংঘর্ষ আর সন্ত্রাসবাদীর দীর্ঘ ছায়া সব মিলিয়েই স্থায়ী সন্দেহ এখন এক প্রত্যাহিক বাস্তবতা। এই প্রেক্ষাপটে ভারত সবসময় রেখেছে নিজের প্রতিরক্ষা প্রস্তুতিকে অগ্রাধিকারে, আর তারই অংশ হল অপারেশন ত্রিশূল, যেখানে স্থল, নৌ ও বায়ুসেনা একসাথে অনুশীলন করে এক জয়েন্ট রেডিনেস যাচাই করে নেয়। এটা সরাসরি যুদ্ধ নয়, বরং প্রতিপক্ষকে এক বার্তা: ভারত যে কোনো দিক থেকে আক্রমণ এলে প্রতিহত করার জন্য প্রস্তুত। এর আগেও এমন থ্রি সার্ভিস এক্সারসাইজ হয়েছে, যেমন অপারেশন গগনশক্তি, অপারেশন ব্রহ্মাস্ত্র। কিন্তু ত্রিশূল নামটা প্রতীকী, তিন দিক থেকে একসাথে আঘাতের শক্তি। এটি শুধু সামরিক প্রদর্শন নয়, বরং এক রাজনৈতিক বার্তা। ভারত এখন বহু ফ্রন্টে একযোগে কাজ করতে পারে। পাকিস্তান বরাবরই এমন মহড়াকে সন্দেহের চোখেই দেখে। প্রতিবার ভারত বড় কোনো অনুশীলন ঘোষণা করলেই তাদের গোয়েন্দা সংস্থা সেটিকে অফেন্সিভ প্রিপারেশন হিসেবেই ব্যাখ্যা করে। ফলে সীমান্তে টহল বাড়ানো বা হঠাৎ আকাশসীমা বন্ধ করা, এই রকম প্রতিক্রিয়া নিয়মিত। কিন্তু এবারের ছবিটা আরও জটিল। ঢাকায় বিতর্ক শুরু হয় যখন বাংলাদেশের এক কূটনৈতিক অনুষ্ঠানে এক প্রতীকী মানচিত্র উপহার দেওয়া হয় পাকিস্তানের এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে, যেখানে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দেখানো হয়েছিল গ্রেটার বাংলাদেশের অংশ হিসাবে। ব্যাপক বিতর্ক শুরু হয়। বাংলাদেশের সরকার যদিও সরাসরি মন্তব্য করেনি, তবুও ভারত এই বিষয়টিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে, কারণ ভারতের উত্তর পূর্ব অঞ্চল শুধু ভৌগোলিক নয়, কৌশলগত দিক থেকেও সংবেদনশীল। চীন, মিয়ানমার আর বাংলাদেশের সংযোগস্থল এই অঞ্চল ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির মূল কেন্দ্র। আর ঠিক এই সময় আসে আফগানিস্তানের বাগরাম এয়ারবেস নিয়ে এক নতুন গুঞ্জন। যে ঘাঁটি একসময় মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে ছিল, সেটি নাকি এখন ভারতকে ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে নিশ্চিতীকরণ নেই, তবুও এর অর্থ স্পষ্ট: মধ্য এশিয়াতে ভারতের উপস্থিতি সক্রিয় হচ্ছে দিন দিন। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার ত্রিভুজ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ আবারও প্রবেশ করেছে এক নতুন ভূরাজনৈতিক চাপে, যেখানে পুরনো অবিশ্বাসের সঙ্গে যুক্ত হচ্ছে আধুনিক সামরিক প্রস্তুতি। এর কেন্দ্রবিন্দুতেই রয়েছে অপারেশন ত্রিশূল। অক্টোবরের শেষ সপ্তাহ থেকেই দক্ষিণ এশিয়ার আকাশে অস্বাভাবিক মুভমেন্ট শুরু হয়। 30শে অক্টোবর থেকে শুরু হয় অপারেশন ত্রিশূল। ঘোষণার পরেই একের পর এক সংকেত আসতে থাকে, যেন গোটা অঞ্চল প্রস্তুতি হচ্ছে এক অদৃশ্য পরীক্ষার জন্য। প্রথমে ভারত জারি করে তিনটি নোটাম। একটি 25 থেকে 27 অক্টোবরের মধ্যে আরব সাগরে, যেখানে ভারতীয় নৌবাহিনী ও এয়ারফোর্স যৌথভাবে অনুশীলন করবে। এই নোটামগুলোর সময়সীমা ছিল কয়েক ঘণ্টা থেকে একদিন পর্যন্ত, যা সাধারণত নিয়মিত পরীক্ষার মতনই। কিন্তু এর পরের ঘটনা ছিল অনেক বেশি তাৎপর্যপূর্ণ।
ভারত আরও দুটো নোটাম জারি করে, একটি দেশের সেন্ট্রাল রিজিয়ানে, অর্থাৎ রাজস্থান ও মধ্যপ্রদেশের সীমান্তে, আর অন্যটি বঙ্গোপসাগরের আকাশে, যার মেয়াদ ছিল অবিশ্বাস্যভাবেই 11 দিন। এই নোটাম শুরু হবে 3 নভেম্বর সকাল 10টা থেকে এবং চলবে 14ই নভেম্বর বিকেল 4:30 পর্যন্ত। অঞ্চলটির আকার প্রায় 120 কিলোমিটার, আর সেটি বাংলাদেশের সীমান্তের একেবারে কাছে। এমন দীর্ঘমেয়াদী মহড়া বঙ্গোপসাগরে খুব কমই দেখা যায়। সাধারণত এখানে মিসাইল টেস্ট বা নৌবাহিনীর অনুশীলনের কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়। তাই এই 11 দিনের সময়কাল অনেক বিশেষজ্ঞের নজর কেড়েছে। তারা মনে করেছেন, এটা শুধু প্রশিক্ষণই নয়, বরং এক ধরনের সিগন্যাল মিশন, অর্থাৎ প্রতিবেশীদের উদ্দেশ্যে বার্তা, আমরা দেখছি, আমরা প্রস্তুত। এই ঘোষণার পর পাকিস্তান দ্রুত প্রতিক্রিয়া জানায়। তারা পশ্চিমা অঞ্চলের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে, পরে তা বাড়িয়ে পুরো দেশ জুড়েই ফ্লাইট স্থগিত করে দেয়। শুধু সার্ভেলেন্স এয়ারক্রাফট সক্রিয় থাকে ভারতের ওপর নজরদারির জন্য। স্পষ্টতই পাকিস্তান ভারতের এই পদক্ষেপকে হালকাভাবে দেখছে না। তাদের মিডিয়াতে জল্পনা শুরু হয়েছে, ভারত কি সীমান্তে নতুন কোনো কৌশল পরীক্ষা করছে? ভারত সরকার কোনো প্রতিক্রিয়া না দিলেও প্রতিরক্ষা সূত্র থেকে বলছে, এটি মূলত রেডিনেস ড্রিল, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত বাহিনীর সমন্বয় যাচাই। বঙ্গোপসাগরের মহড়াকে অনেকেই বাংলাদেশের মানচিত্র ইস্যুর সঙ্গে যুক্ত করে দেখছেন। তবে ভারত প্রকাশ্যে কিছু না বললেও এই মহড়া এক ধরনের কূটনৈতিক বার্তা, যা আমরা নজর রাখছি। এদিকে আফগানিস্তানের বাগরাম এয়ারবেসের খবর দক্ষিণ এশিয়ার হিসাব আরও জটিল করেছে। যদি ভারত সত্যিই সেখানে উপস্থিতি বাড়ায়, তাহলে পাকিস্তান ও চীনের দুজনেরই চিন্তার কারণ বাড়বে। কারণ বাগরাম এয়ারবেস থেকে চীনের নিউক্লিয়ার ঘাঁটি মাত্র 100 কিলোমিটার দূরে, যেখান থেকে খুব সহজেই নজর রাখা সম্ভব। সব মিলিয়েই এখন ভারত তিন দিক থেকে সক্রিয়: পশ্চিমে পাকিস্তান সীমান্ত, পূর্বে বাংলাদেশ ও বঙ্গোপসাগর, আর মাঝখানে নিজস্ব থিয়েটার কমান্ড ট্রায়াল। এমন একসাথে তিন ফ্রন্টের প্রস্তুতি দক্ষিণ এশিয়ায় বিরল। আর এই কারণেই এটাকে অনেকে বলছেন এক নতুন যুগের ভূ রাজনৈতিক বার্তা। ভারতের এই পরপর নোটাম জারি ও অপারেশন ত্রিশূলের মূল উদ্দেশ্য বিশেষজ্ঞের মতে তিনটি কারণ হতে পারে। এক হচ্ছে ডেটারেন্স স্ট্র্যাটেজি, প্রতিপক্ষকে আগে থেকে সতর্ক করা, যাতে তারা কোনো উস্কানি দেওয়ার আগে দুবার ভাববে। দ্বিতীয়ত, রেডিনেস ডেমনস্ট্রেশন, একযোগে বহু ফ্রন্টে কাজ করার ক্ষমতা প্রদর্শন। আর তৃতীয়ত, জিওপলিটিক্যাল সিগন্যাল, প্রতিবেশীদের পাশাপাশি বিশ্ব শক্তিগুলোর প্রতিও বার্তা যে ভারত এখন রেসপন্সিবল সিকিউরিটি প্রোভাইডার। পাকিস্তানের প্রতিক্রিয়া প্রত্যাশিতভাবেই রক্ষণাত্মক, কারণ তারা এটাকে ভারতের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার হিসেবেই দেখছে।
বাংলাদেশের দিক থেকে এখনও নীরবতা, তবে এর প্রভাব বাংলাদেশের ওপর পড়ার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সময়টা ভারতের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ। ভারত এখন নিজের স্ট্র্যাটেজিক কনফিডেন্স তৈরি করছে। একই সঙ্গে এটি ভারতের এক নতুন ব্যবস্থার পরীক্ষা, যেখানে তিন বাহিনী একবোধ কমান্ডে কাজ করবে। অপারেশন ত্রিশূল সেই রূপান্তরের বাস্তব সূচনা। বিশ্ব রাজনীতিতে এই ঘটনার প্রতিধ্বনি পড়েছে। যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া সবাই এটাকে ভারতের স্ট্র্যাটেজিক ম্যাচিউরিটির প্রমাণ হিসেবে দেখছে। অন্যদিকে চীন ও তুরস্ক বলছে, ভারত আঞ্চলিক অস্থিতিশীলতা বাড়াচ্ছে। বঙ্গোপসাগরে আজ এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক করিডর। বিশ্বের 60% তেল ও 30% বাণিজ্য এই পথেই হয়। তাই ভারতের এই 11 দিনের নোটাম শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক মনোযোগও কাড়ছে। ভারত নিঃশব্দে নিজের অবস্থান মজবুত করছে। তার লক্ষ্য স্পষ্ট, আঞ্চলিক রক্ষক থেকে বৈশ্বিক ভারসাম্য রক্ষাকারী শক্তি হয়ে ওঠা। সবশেষে বলা যায়, অপারেশন ত্রিশূল এখন আর কেবল সামরিক মহড়া নয়, এটা এক কূটনৈতিক ইঙ্গিত যে ভারত আকাশে, সমুদ্রে ও কূটনীতিতেও নিয়ন্ত্রণ রাখছে। তবে এই শক্তি প্রদর্শনের পরও কিছু প্রশ্ন থেকেই যায়। ভারতের এই আত্মবিশ্বাস অঞ্চলকে শান্ত করবে, নাকি নতুন প্রতিযোগিতা শুরু করবে? ভবিষ্যতের উত্তর নির্ভর করবে ভারত কতটা সতর্ক কিন্তু দৃঢ় অবস্থান ধরে রাখতে পারে তার উপর। বন্ধুরা, শক্তি মানে যুদ্ধ নয়, শক্তি মানে স্থিরতা। অপারেশন ত্রিশূল হয়তো সেই বিশ্বাসের প্রতীক যে আমরা লড়াই চাই না, কিন্তু প্রয়োজনে প্রস্তুত আছি দেশের জন্য, সীমান্তের জন্য আর এই ভূখণ্ডের ভবিষ্যতের জন্য। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।